প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত। আজকের আমরা পরিমাপ অধ্যায়ের মাত্রা সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা করার চেষ্টা করব। এই মাত্রা থেকে যে গাণিতিক সমস্যাগুলি সচরাচর আমাদের পরীক্ষার জন্য আসে সেই গাণিতিক সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। তাহলে আজকের ক্লাসের বিষয়বস্তু কি? মাত্রা সংক্রান্ত সমস্যা। মাত্রা সংক্রান্ত মাত্রা আমরা জানি, কয়েকটি রাশির মাত্রাও নির্ণয় করতে পারবো আশা করি। তো সমস্যা কি সমস্যা দিয়েছে? প্রথম সমস্যাটা বলছে আমরা কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করলেই মাত্রাটা দেখবে পরিষ্কার করে বুঝতে পারবো। যেমন কি দিয়েছে দেখো, প্রথমে বলছে যে একটি গাণিতিক সমস্যায় ভ্যান্ডার ওয়াল সমীকরণ দিয়ে দিয়েছে। ভ্যান্ডার ওয়াল সমীকরণ কি জানো? আমরা আদর্শ গ্যাস সমীকরণ জানি, কিন্তু এটাও জানি যে আদর্শ গ্যাস সমীকরণ সব গ্যাস মেনে চলে না, কোনো গ্যাসই মেনে চলে না প্রকৃতপক্ষে। ওই জন্য ওটাকে কি বলা হয়েছিল? আদর্শ গ্যাস সমীকরণ। আর আমাদের চেনা পরিচিত গ্যাসগুলি যে সমীকরণ মেনে চলে তাদেরকে বাস্তব গ্যাস সমীকরণ বলে। বাস্তব গ্যাস সমীকরণ আমরা কোথাও শিখিনি এখনো। এই একটি হচ্ছে বাস্তব গ্যাস সমীকরণ, মানে গ্যাসের চাপ, আয়তন, উষ্ণতার মধ্যে এই সম্পর্ক, প্রকৃতপক্ষে সম্পর্কটা এরকম হয়। আমরা যেটা করেছিলাম ওর মধ্যে ভুল ছিল, তাই ওরা মেনে চলেনি। যাই হোক, আমাদের এত বিস্তৃত কিছু নেই। কি দিয়েছে এই সমীকরণটা দিয়ে বলছে এটা একটি ভ্যান্ডার ওয়াল গ্যাস সমীকরণ হলে যেখানে কি কি পি হচ্ছে চাপ বলে দিচ্ছে, পিটা চাপ, ভিটা আয়তন, টিটা উষ্ণতা। তাহলে পিটা কি বলে দিয়েছে? যেখানে পি সমান চাপ, ভি সমান আয়তন, টি সমান উষ্ণতা, এগুলো সব বলে দিয়েছে। দিয়ে বলছে যে কোশ্চেনে কি দিয়েছে, আর আর হচ্ছে সর্বজনীন গ্যাস ধ্রুবক, তাই তো? বলছে এ বি এর মাত্রা কত হবে, এ আর বি এই যে ধ্রুবক এদের মাত্রা কত, মাত্রা কত বা নির্ণয় করা। এই দেখো, এই সমীকরণ থেকে আমরা এ এবং বি দুটো রাশিরই মাত্রা বের করবো কি করে? একটা কথা খেয়াল করো, আচ্ছা সমীকরণটি পুনরায় লিখি, এখানেই লিখি। কি আছে সমীকরণটা? ভ্যান্ডার ওয়াল গ্যাস সমীকরণ আছে P plus A by V square into V minus B সমান কত? আর টি, তাই তো নাকি? একটা কথা খেয়াল করে দেখো, এটা ভি মাইনাস বি, ভিটা কি আয়তন, আয়তন মাইনাস বি, আয়তন থেকে আয়তনই বিয়োগ করা যায়, অন্য কোনো রাশি বিয়োগ করা যায় না। যায় কি? দৈর্ঘ্য থেকে ক্ষেত্রফল বিয়োগ করা যাবে না, টাকা থেকে ভর বিয়োগ করা যাবে না। আমরা দুটো রাশি যোগ বা বিয়োগ তখনই করতে পারি যখন দুটো রাশির প্রকৃতি একই রকম হবে, তাছাড়া কখনোই দুটো রাশি যোগ বিয়োগ করা যায় না। ফলে এই সমীকরণে আমি দেখতে পাচ্ছি ভি থেকে বি বাদ যাচ্ছে, মানে বি এবং ভি একই রাশি, সমজাতীয় রাশি। অর্থাৎ আমি বলতে পারি বি এর মাত্রা যা ভি এর মাত্রা তাই, বা ভি এর মাত্রা যা বি এর মাত্রা তাই। দেখো এটা বুঝতে পারলে কিনা, আমরা এই যে বি এর মাত্রা কি করে সহজে বের করে ফেললাম। এই যে সমীকরণ পুরোটা লক্ষ্য করে দেখো, এই যে ভি মাইনাস বি, ভি থেকে বি বিয়োগ হয়েছে তো, মানে ভি এর মাত্রা যা হবে বি এর মাত্রা তাই হবে, না হলে ওটা বিয়োগ করা যেত না। ফলে আমরা বলতে পারি দেখো সমীকরণ থেকে বলা যায়, কি বলা যাচ্ছে, সমীকরণ থেকে বলা যায় বি এর মাত্রা কার সঙ্গে সমান হবে, ভি এর সঙ্গে সমান হবে। কেন ভি এর সঙ্গে সমান হবে? না হলে এই দুটো কখনো বিয়োগ করা যেত না। ফলে বি এর মাত্রা কত হবে, বিয়োগ করেছে মানে নিশ্চয়ই দুটোর মাত্রা সমান, বি এর মাত্রা হবে দেখো কত লিখতে পারি, এম না এম হবে না, এল কিউব হয়ে যাবে। কেন? আয়তনের মাত্রা যা, হ্যাঁ তুমি এখানে লিখতে পারতে কি এম লিখতে পারতে, তখন M to the power 0 L cube T to the power 0 এগুলো লিখতে হতো, বা শুধু এল কিউব লিখতে পারতে। একটা কথা খেয়াল রাখবে, মাত্রাকে সবসময় তৃতীয় ব্র্যাকেটের মধ্যে প্রকাশ করতে হবে। তাহলে বি এর মাত্রা চলে এলো। এবার বলো এ এর মাত্রা কত হবে। দেখো তুমি কিন্তু যেন বলো না এর মাত্রা আর ভি স্কোয়ারের মাত্রা একই, কারণ দুটো ভাগ করা হয়েছে, ভাগ দুটো আলাদা আলাদা রাশি করা যায়। যেমন আমরা কোনো বস্তুর ঘনত্ব যখন বের করি কি করি, ভর আর আয়তন ভাগ করে দিই, তাই না? বা 2000 টাকা আছে 15 জন ছাত্রের মধ্যে ভাগ করে দিতে হবে, টাকা ভাজক ছাত্রের সংখ্যা করি তো, ভাগ আলাদা আলাদা রাশি, গুণ আলাদা আলাদা রাশি করা যায়, কিন্তু যোগ বিয়োগ করা যায় না। তাই বলছি তুমি যেন এর মতো করে ভেবে বলো না যেহেতু এখানে বি এর মাত্রা ভি এর মাত্রা সমান, তাহলে এখানে এর মাত্রা আর ভি স্কোয়ারের মাত্রা সমান, এটা বলা যাবে না। আশা করি বুঝতে পেরেছো কেন। এখানে কি বলা যাবে যেন এই এ বাই ভি স্কোয়ারটা কার সঙ্গে যুক্ত হয়েছে, চাপের সঙ্গে, মানে এ বাই ভি স্কোয়ারের মাত্রা আর চাপের মাত্রা নিশ্চিত করে সমান, না হলে দুটো যোগ করা যেত না কখনো, তাই না? ফলে সমীকরণ থেকে আমরা কি বলতে পারি, এ বাই ভি স্কোয়ারের মাত্রা, এ বাই ভি স্কোয়ারের মাত্রা কার সঙ্গে সমান, মাত্রা চাপের মাত্রার সঙ্গে সমান। কেন বুঝতে পারলে? যেহেতু পি এর সঙ্গে এ বাই ভি স্কোয়ার যোগ হয়েছে, অর্থাৎ এ বাই ভি স্কোয়ারের মাত্রা যা চাপের মাত্রাও তাই। এখন বলো এ বাই ভি স্কোয়ারের মাত্রা কি করে বের করবো? এ বাই ভি স্কোয়ারের মাত্রা চাপের মাত্রা সমান তো, মানে এ বাই ভি স্কোয়ার সমান চাপের মাত্রা কত বলো তো? চাপের মাত্রা জানো? চাপ কি করে বের করা যায় জানো? আমি এখানে করি, চাপ সমান আমরা লিখতে পারি কি, বল বাই ক্ষেত্রফল।
তাই তো? তাহলে বলের মাত্রা কত? M L T to the power minus two, বলের মাত্রা। এই বলের মাত্রা, চাপের মাত্রা, কিছু বেসিক সাধারণ কিছু রাশির মাত্রা মুখস্থ করে নিতে হবে বা মনে রাখতে হবেই, নাহলে বারবার তো নির্ণয় করা সম্ভব নয়। তাহলে বলের মাত্রা বসালাম M L T square, T minus two, T square না, ক্ষেত্রফল হচ্ছে এল স্কোয়ার, বসালে কত আসছে? M L to the power minus one T to the power minus two, এটা হলো চাপের মাত্রা। তাহলে আমি বলতে পারি এ বাই ভি স্কোয়ারের মাত্রা কার সঙ্গে সমান? চাপের মাত্রার সঙ্গে সমান, মানে কি M L to the power minus one T to the power minus two। এই হলো কার মাত্রা? হলো চাপের মাত্রা। কেন এটা চাপের সঙ্গে সমান বসালাম, এই যে বললাম কারণটা কি। এখন এর মাত্রা কি হবে? আচ্ছা, এই তলায় ভি স্কোয়ারের মাত্রাটা বসিয়ে দিই, এ বাই ভি স্কোয়ারের মাত্রা কত? ভি মানে কি আয়তন, আয়তনের মাত্রা কত হবে? দেখো আয়তনের মাত্রায় এল কিউব হবে। আয়তন তো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা 4 3 পায়ের কিউব, যে কোনো হোক, আয়তন মানেই কিউব, ঘন কিউব, তাই এল কিউব লিখলাম, আয়তনের মাত্রা এল কিউব। ফলে এখানে বসালাম কি L cube M L to the power minus one T square, এই T to the power minus two, এর পরের লাইনটা এখানে করছি। তাহলে এ সমান কি হবে? এল কিউবটা এর গায়ে গুণ হয়ে যাবে, গেলে এর মাত্রা কি আছে দেখো M L to the power five T to the power minus two, এই হলো এর মাত্রা। বি এর মাত্রা বের করে ফেললাম, এ এর মাত্রা নির্ণয় করে ফেললাম। দেখো কিভাবে করলাম, খুব ভালো প্রশ্ন, এই প্রশ্নটা দেয় কিন্তু। আচ্ছা, এগুলো হচ্ছে সমমাত্রার নীতি থেকে বলা যায়। এই যে অঙ্কগুলো করলাম, এটা হচ্ছে সমমাত্রার নীতি ধর্মকে কাজে লাগিয়ে। সমমাত্রা মানে কি এই রাশিটির মাত্রা এবং এই রাশিটির মাত্রা অবশ্যই করে সমান হবে, না হলে তো যোগ করা যেতই না কোনোভাবে। আচ্ছা, এরপরে আরো একটি অঙ্ক দিয়েছে, দেখো বলছে, আচ্ছা আমি এটা মুছে দিই, এটা তোমাদের তো হয়ে গেছে আশা করি। আরও একটি অঙ্ক দিয়েছে, এটাও দেখো যে কেমন, দাঁড়াও মুছে, এরকম একটি প্রশ্ন দিয়েছে, বলছে পি সমান B minus X square by AT, এই সমীকরণটা দিয়ে দিয়েছে। কি কি বলে দিয়েছে? পিটা কি বলছে? পিটা বলছে ক্ষমতা, এক্স হচ্ছে দূরত্ব, টি হচ্ছে সময়। এখানে পি মানে চাপ নয় কিন্তু, পি মানে কি ক্ষমতা, এক্স মানে দূরত্ব বোঝাচ্ছে, আর টি মানে সময় বোঝাচ্ছে। এ কটা দিয়ে দিয়েছে। দিয়ে কি বের করতে বলছে? এ কটা দিয়ে বলছে যে এবি এর মাত্রা বের করো। এই সমীকরণ থেকে এবি এর মাত্রা, এবিটা ধ্রুবক, তার মাত্রা নির্ণয় করতে হবে। পুরো পরিষ্কার করে দিই। দেখো কোশ্চেনটা বুঝতে পারলে কিনা, সমাধানটা করছি।
আচ্ছা, ক্ষমতার মাত্রাটা একটু বের করে নিই। দূরত্বের মাত্রা তো এল, এটা এল হবে মাত্রা, সময়ের মাত্রা টি, ক্ষমতার মাত্রা কি হবে? ক্ষমতা মানে কি যেন এখানে লিখি আলাদা করে, কাজে লাগবে এক্ষুনি। ক্ষমতা মানে কার্য করার হার, ক্লাস 9-এ শিখেছিলাম, কার্য বাই সময়, এটা করলে ক্ষমতা আসে। এগুলো আমরা শিখবো আবার পরে পরে, সবে তো 11-এ শুরু, আস্তে আস্তে শিখবো, ধীরে ধীরে শিখবো। আপাতত একটু জেনে রাখো, ক্ষমতা মানে কার্য বাই সময়। কার্যের মাত্রা কি হয়? কার্যের মাত্রা হয় M L square T minus 2। এই কার্যের মাত্রা, বলের মাত্রা, চাপের মাত্রা, এই কটি রাশির মাত্রা একটু মনে রেখো। M L square T to the power minus 2 by সময়ের মাত্রা কত টি, ফলে কত আসছে M L square T to the power minus 3। এটাই হচ্ছে ক্ষমতার মাত্রা। বোঝা গেল? ক্ষমতার মাত্রা বের করলাম, এটা লাগবে এক্ষুনি। আচ্ছা হলো, আমাদের এ বি এর মাত্রা বের করতে বলেছে, কি করে বের করব? খুব সহজ, বি এর মাত্রাটা বের করা। কেন? দেখো বি কোথা থেকে বাদ যাচ্ছে, এক্স স্কোয়ার থেকে বিটা বিয়োগ হচ্ছে, মানে আমি বলতে পারি বি এর মাত্রা এবং এক্স স্কোয়ারের মাত্রা অবশ্যই করে সমান, না হলে এই দুটো কখনোই বিয়োগ করা যেত না। দেখো বি মাইনাস, এই সমীকরণটা পুরোটা লক্ষ্য করে দেখো, বি থেকে এক্স স্কোয়ার বিয়োগ করতে পারছি, এর মানে কি? এর মানে বি এর মাত্রা এবং এক্স এর মাত্রা অবশ্যই করে সমান, না হলে বিয়োগ করা যেত না। ফলে আমি বলতে পারি সমীকরণ থেকে কি বলা যায়, সমীকরণ থেকে বা সমমাত্রার নীতি থেকে কি বলতে পারি, সমমাত্রার নীতি বলা হয় এটাকে, নীতি থেকে বলা যায় কি বলা যায়, বি এর মাত্রা এক্স স্কোয়ারের মাত্রার সঙ্গে সমান, অবশ্যই করে, না হলে কখনোই বিয়োগ করা যেত না। এখন এক্স স্কোয়ারের মাত্রা কত হবে? এক্স মানে কি বলেছিল? দূরত্ব, দূরত্বের মাত্রা এল, তাহলে এক্স স্কোয়ারের মাত্রা কি হবে? এল স্কোয়ার। ফলে বি এর মাত্রা হবে, দেখো বি এর মাত্রা হবে এল স্কোয়ার, এ হয়ে গেল। আরেকটা কিসের মাত্রা বের করতে বলেছি? এ, এর মাত্রা কি করে বের করবো যেন, এটাকে আমরা এক কাজ করি, এইভাবে লিখতে পারি, এখানে যেন লেখো না এর মাত্রা টির মাত্রা সমান, কারণ এ আর টি গুণ হয়েছে, এরকমভাবে হয় না কিন্তু। আচ্ছা এই সমীকরণটিকে, যে সমীকরণটা ছিল এটাকে এইভাবে লিখি, পি সমান B minus X square by কত ছিল এ টি, তো এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, দেখো ওহো ভাগ করে দিই, B by A T minus X square by A T লেখা যায়। একই ব্যাপার, এই এটিটা কী করলাম ভাগ করে দিলাম, সুবিধাটা কী হলো দেখো, আমি বলতে পারি পি এর মাত্রা যা বি বাই এটির মাত্রাও তাই, বা এক্স স্কোয়ার বাই এটির মাত্রা তাই। কেন? কারণ পি সমান এই দুটো বলছে, অর্থাৎ এই দুটো বিয়োগ করলে পি আসছে, মানে কি এই দুটো তো মাত্রা সমান হবেই, কারণ ওরা বিয়োগ করতে হয়েছে, বিয়োগ করলে কি হয় রাশি দুটির মাত্রা সমান হয়।
আর এই দুটো বিয়োগ করে পিএস মানে কি এদের প্রত্যেকের মাত্রা এই চাপের সঙ্গে, এই চাপ বলছি এটাকে কি বলেছে ওরা, ক্ষমতার সঙ্গে সমান, মানে এক্স স্কোয়ার বাই এটির মাত্রাও ক্ষমতার মাত্রার সঙ্গে সমান হবে, আবার বি বাই এটির মাত্রাও ক্ষমতার মাত্রার সঙ্গে সমান হবে। আমরা এখানে কোনটা ব্যবহার করবো যেন, এক্স স্কোয়ার বাই এটির মাত্রাটা কার সঙ্গে সমান, ক্ষমতার সঙ্গে। ক্ষমতার মাত্রা কত বের করেছিলাম, M L square T minus 3। দেখো বুঝতে পারলে কিনা। আসলে কি করছি, পি সমান এই দুটো, এটা বিয়োগ এটা, মানে কি এইটার মাত্রা এবং এইটার মাত্রা অবশ্যই করে সমান, কারণ বিয়োগ হয়েছে। আর এই দুটোর বিয়োগফল আবার পি এর সঙ্গে সমান, মানে কি পি এর মাত্রা আর এদের প্রত্যেকের মাত্রা একই হবে, না হলে তো হতো না ঘটনাটা। তাই লিখেছি এক্স স্কোয়ার বাই এটির মাত্রা এটা, ফলে টি এর মাত্রা কত, এর মাত্রা কত আসবে, দেখো এর মাত্রা আসবে, আচ্ছা দাঁড়াও এই রাশিগুলির মাত্রা বসিয়ে দিই, এর মাত্রা কত এল স্কোয়ার, এটা এ থাকলো, টি এর মাত্রা টি, তাহলে M L square T minus 3, তাহলে কত আসছে এ সমান চলে আসছে, এ বের করবো তো মানে এটা তলায় আসবে এল কিউব বাই টি ছিল, আর এটা তলায় চলে আসবে M L square T minus 3। তাহলে সরল করলে কত আসছে দেখো, এমটা উপরে উঠে যাচ্ছে M to the power minus 1, L square একটা ওপরে থাকছে এল কিউব, তাই তো এল থাকছে, আর এটা হচ্ছে T to the power minus 2 T to the power 2 হয়ে গেল। এই হচ্ছে এর মাত্রা। দেখো আমরা দুটো রাশির মাত্রা বের করেছি, এই বি এর মাত্রা এবং এই এর মাত্রা। দেখো বোঝা গেল কিনা, খুবই ভালো অঙ্ক কিন্তু খুবই পরে। ও এটা ভুল হলো, কোথায় ভুল হলো বলো তো, এটা এক্স স্কোয়ার ছিল, এল কিউব করলাম কেন, তাই না, ফলে এটা L to the power 0 হবে। ঠিক আছে, এবার ঠিক আছে, নিশ্চিত করে, ওটা শুধু একটু ভুল বসিয়ে ফেলেছিলাম। এবার আর একটা ধরনের অঙ্ক করি, এই যে এক ধরনের অঙ্ক হলো, আরেকটা অঙ্ক বলে একটু দাঁড়াও এটা মুছে দিই। আরেক ধরনের অঙ্ক খুবই পরে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা কি এরকম দেয়, বলছে কি দিয়েছে দেখো, এরকম দিয়েছে এক্স সমান বা ওয়াই সমান বলছে, ওয়াই সমান বলছে কি, ওয়াই সমান বলছে A sine omega t minus k x. এগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই, এগুলো সব শিখবো আমরা ধীরে ধীরে, এখন নয়, সময় লাগবে, এক্ষুনি তো সব শেখা যাবে না। এটা একটি যেন গতির সমীকরণ, সরল দোলক গতির সরণের রাশিমালা, সেসব কি পরে বুঝবো। এই সমীকরণটা দিয়ে তোমাদের কোশ্চেনে বলছে যে কি বলে দিচ্ছে, বলছে এক্সটা কি দৈর্ঘ্য, বা দূরত্ব বলি, দৈর্ঘ্য না বলে এক্সট্রা বলি দূরত্ব বা সরণ বলতে পারো। টিটা কি সময় হয়েছে। হলে কোশ্চেনে কি দেয়, হলে ওমেগার মাত্রা বা কে এর মাত্রা বের করতে বলে। ওমেগার মাত্রা কত বা কে এর মাত্রা কত, এইটা হচ্ছে প্রশ্ন। এই সমীকরণ দিয়ে বের করতে দেয়। কি করে বের করব দেখো একটু বলি, যেমন ধরো ওয়াই সমান একটা সমীকরণ দেওয়া আছে 5 সাইন 45 ডিগ্রি, এরকম দেওয়া থাকতে পারে একটা ওয়াই এর মান 5 সাইন 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রির মান বসালে ওয়াই পেয়ে যাবে। সাইন 45 ডিগ্রি কত, সাইন 45 ডিগ্রি হচ্ছে 1/√2, তাহলে আমরা 1/√2 বসিয়ে দিলাম, দিলে ওয়াই এর মান পেয়ে যাব। ফলে আমরা বলতে পারি, কি বলতে পারি দেখো, এই সাইন 45 ডিগ্রি করলে কত আসবে 1/√2, একটি সংখ্যা আসবে। সংখ্যা মানে কি, একটি ধ্রুবক সংখ্যা, বিশুদ্ধ সংখ্যা, তার কোনো মাত্রা নেই। অর্থাৎ এই যে সাইন, এটাও তো সাইন কোণ, এই omega t minus k x গণনা করলে মানগুলো যদি দেওয়া থাকতো দেখতে, ওটাও কিছু কোনো ডিগ্রি আসতো, হয় 30 ডিগ্রি নয় 40 ডিগ্রি নয় 50 ডিগ্রি, কোনো একটা মান আসতো। ফলে এটাও একটি বিশুদ্ধ কি সংখ্যা আসতো। অর্থাৎ আমরা বলতে পারি omega t minus k x একটি মাত্রাহীন রাশি, পুরোটাই কোনো মাত্রা নেই। Omega t minus k x পুরোটার কি মাত্রাহীন, অবশ্যই করে। কেন, এটা সাইনের কোণ, আর আমি জানি কোণের কোনো মাত্রা থাকে না। এবার দেখো omega t minus k x মাত্রাহীন মানে ওমেগা টিও মাত্রাহীন, কে এক্সও মাত্রাহীন, না হলে দুটো বিয়োগ করা যেত না। আবার দুটো বিয়োগ করে যেটা পাওয়া যাচ্ছে সেটাও মাত্রাহীন। যদি এর মাত্রা থাকতো এবং এর মাত্রা থাকতো, এপারে একটি মাত্রা পেতাম, ওয়াই এর একটি মাত্রা পেতাম, পাচ্ছি না মানে কি দুজনেই মাত্রাহীন। অর্থাৎ ওমেগা টিও কি হচ্ছে মাত্রাহীন। মাত্রাহীন মানে কত লিখতে পারি, m to the power 0 l to the power 0 t to the power 0 লেখা যায়। তাহলে ওমেগা এই টি এর মাত্রা কত, ছোট হাতের টি মানে সময় বলেছিল, ওই জন্য বড় হাতের টি বসিয়ে দিলাম, মানে ছোট হাতের টি এর মাত্রা বসালাম, বড় হাতের টি কত আসছে m to the power 0 l to the power 0 t to the power 0, মানে ওমেগার মাত্রা কত আসছে দেখো t to the power -1। এগুলো আর বসালাম না, বোঝা গেল কার মাত্রা এলো, ওমেগার মাত্রা। একই রকমভাবে দেখো এই পাশে করি কে এক্স, এও তো মাত্রাহীন, মানে m to the power 0 l to the power 0 t to the power 0, তাই তো নাকি? ফলে কে এটা কে বুঝবে, আর এক্স এর মাত্রা কত l, m to the power 0 l to the power 0 t to the power 0, তাহলে কে এর মাত্রা কত হবে l to the power -1। এই যে ওমেগা এবং কে এর মাত্রা বের করলাম, এটাও পরীক্ষায় দেয়, খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় এটাকে এইভাবে লিখে, মানে m to the power 0 l to the power -1 t to the power 0, একই জিনিস লেখা হয়েছে দেখো। বা এটাকে ওরকমভাবে লিখতে পারো m to the power 0 কি L to the power 0 T to the power -1। এই হচ্ছে ওমেগা মাত্রা এবং কে এর মাত্রা। আশা করি বুঝতে পেরেছ বিষয়গুলি। আমরা তাহলে মাত্রা সংক্রান্ত কয়েকটি সমস্যা করলাম, আরও একটি সমস্যা করি। আরও একটি সমস্যা করলে মাত্রাটা আরও পরিষ্কার করে বুঝতে পারবো। কি বলছে সমমাত্রা নীতি থেকে, এটা মুছে দিচ্ছি তাহলে। হ্যাঁ, এই প্রশ্নটা পরে খুব, এই যে প্রশ্নটা লিখলাম এখন করলাম, কি দিয়েছে দেখো, একটি প্রশ্ন দিয়েছে, কেমন বলছে যে দেখাও যে, কোশ্চেনটা লিখি আগে, দেখাও যে টি সমান কি বলছে, টি সমান 2 পাই এল বাই জি মাত্রাগতভাবে ভুল, মানে এই সমীকরণটি ভুল দেখাতে হবে, মাত্রাগতভাবে সঠিক নয়, এটা দেখাতে বলেছে। যেখানে কোনটা কি টিটা বলছে কি, এখানে বলে দেবে টিটা হচ্ছে সময়, এলটা দৈর্ঘ্য, জিটা অভিকর্ষজ ত্বরণ। বুঝছি? এগুলো দিয়ে বলছে দেখাও এই যে সমীকরণটা লেখা আছে এটা ভুল, ঠিক নয়। কি করে দেখাবো? আচ্ছা, সমীকরণ সঠিক হবে কখন সেটা আগে বুঝি। সমীকরণ সঠিক, সমীকরণ মানে কি, বাঁদিকের একটি পদ আছে, ডান দিকে একটি পদ আছে। এখন সমীকরণটি সঠিক কি করে বলতে পারবো? বাঁদিকের পদটির একক বা মাত্রা যা হবে ডান দিকের পদটির একক বা মাত্রা তাই হওয়া উচিত, না হলে তো আমরা সমান বলতে পারি না। এপারে সেন্টিমিটার এলো, এটা এর একক আর এর একক সেকেন্ড এলো, সময় সেন্টিমিটার সমান সেকেন্ড, এটা তো বলা যায় না। সমীকরণ হয়েছে মানে কি, বাঁদিকের রাশিগুলির একক যা মোট সব কটা মিলে যেটা একক হচ্ছে, ডান দিকেরগুলো তাই হবে। ঠিক একই রকমভাবে মাত্রাও তাই হওয়া উচিত। মাত্রাগতভাবে না সমান হলে এই সমীকরণটি কখনো সঠিক নয়। অর্থাৎ মাত্রাগতভাবে সমান হতে গেলে এই বাঁদিকের রাশিগুলির মাত্রা এবং ডান দিকের রাশিগুলির মাত্রা কী হতে হবে, সমান। তাহলে আমি বলতে পারি এদিকের রাশিটির মাত্রা খুব সহজে বের করবো, এটা কী হবে টি, এর মাত্রা সময়ের মাত্রা টি, এদিকের রাশিটির মাত্রা বের করি। দেখো ডান দিকের রাশিটির মাত্রা বের করছে, তাই তো, বা কি লিখতে পারি, রাইট হ্যান্ড সাইড লিখি। রাইট হ্যান্ড সাইড কত আছে, রাইট হ্যান্ড সাইড টি, তাহলে এর মাত্রা কত হবে টি, তাই তো নাকি? দেখো না, ওটা ভুল লেখা হলো, রাইট হ্যান্ড সাইড নয়, এটা হবে লেফট হ্যান্ড সাইড।
এটা তো বাঁ দিক, সমীকরণের বাঁ দিকে এটা, লেফট হ্যান্ড সাইডে বাম দিকে এটা আছে টি হয়ে গেল। এবার ডান দিকে বলি, ডান দিকে কি আছে এটা, এটা পুরোটা মাত্রা বের করলে যদি দেখি যে মাত্রাটা টি এর সঙ্গে সমান হয়েছে তাহলে বলবো মাত্রাগতভাবে সমীকরণটি ঠিক, আর যদি সমান না হয় তাহলে বলবো ঠিক না। এখন ওই যে বাম দিকের রাশিটি একটু খেয়াল করে দেখো, বাম দিকের রাশি 2 পাই আছে, 2 পাই কিন্তু একটি মাত্রাহীন ধ্রুবক, অর্থাৎ এটি কোনো মাত্রা নেই কিন্তু, অর্থাৎ আমরা এপারের রাশিটির মাত্রা বের করতে গেলে 2 পাইটা আমাদের কোনো কাজে লাগবে না, 2 পাই মাত্রাহীন ধ্রুবক। তাহলে আমি লিখছি রাইট হ্যান্ড সাইড, ডান দিকের রাশিটি কি আছে 2 পাই রুট অফ এই শুধু L by G, 2 পাই তো মাত্রাহীন বসালাম না, এখানে লিখে দেবো যেহেতু 2 পাই কি মাত্রাহীন ধ্রুবক, ও তো একটি সংখ্যা, ওর কোনো মাত্রা নেই। যেমন একটু আগের অঙ্কটা করলাম থিটা একটি সংখ্যা, এটাও তাই, এটা হচ্ছে মাত্রাহীন ধ্রুবক, ফলে এখানে কিছু বসানো যাবে না, বসালাম না। এবার দেখো এল এর মাত্রা কত, দৈর্ঘ্যের মাত্রা এল, আর সময়ের এই অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণের মাত্রা যা ত্বরণের মাত্রাও তাই। ত্বরণের মাত্রা কত জানা আছে? ত্বরণের মাত্রা কত হয় জানো? ত্বরণের মাত্রা হচ্ছে এল টি মাইনাস 2। কয়েকটি রাশির মাত্রা কিন্তু একটু মনে রেখো তোমরা, সবসময় বের করা যাবে না। ত্বরণ মানে বেগের পরিবর্তন বাই সময়, বের করলে এটা আসতো, আমি লিখে দিলাম ত্বরণের মাত্রা। ফলে এখানে বসাই এল টি মাইনাস 2, বসালে কি হচ্ছে দেখো টি স্কোয়ার চলে আসছে, অর্থাৎ ডান দিকের রাশিটির মাত্রা টি স্কোয়ার, বাম দিকের রাশিটির মাত্রা টি, অর্থাৎ দুপারে কি হচ্ছে দুটো মাত্রা আলাদা হচ্ছে, এপারের মাত্রা এবং এপারের মাত্রা আলাদা। তাই বলবো সমীকরণটি মাত্রাগতভাবে ঠিক নয়। এটা ঠিক হতো কখন যেন, যদি সমীকরণটা এইভাবে লেখা থাকতো টি সমান 2 pi root over L by G। কেন দেখো এটা রুট করলে কি চলে আসতো, সেক্ষেত্রে রুট করলে টি চলে আসতো, রুট বসালে এপারটা টি ওপারেরটা টি ছিল, ফলে তখন ঠিক হতো। যেহেতু রুট নেই তাই আমি বলতে পারি, বা এই যেটা দেওয়া আছে সেটা দেখে দেখো, বাম দিকের রাশির মাত্রা টি এলো, ডান দিকের রাশির মাত্রা কত এলো টি স্কোয়ার, ফলে সমীকরণটি মাত্রাগতভাবে সঠিক নয়। আশা করি বুঝতে পারলে। মাত্রা সংক্রান্ত কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান করলাম, আরও কিছু বিশেষ গুরুত্বপূর্ণ সমস্যা আছে সেগুলো আমরা পরের ক্লাসে সমাধান করার চেষ্টা করব। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।